হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতি আলান নাসি জামান, এমন একটি জামানা, এমন একটি সময় তোমরা পাবা, এমন একটি সময় তোমরা পাবা যে সময়ে মিনাল হালালি আম মিন হারাম, মানুষের মধ্যে কোনটা হালাল কোনটা হারাম, মানুষের মধ্যে কোনো বাজ বিচার থাকবে না, কোনটা ন্যায় কোনটা অন্যায় কোনো বাজ বিচার থাকবে না, কোনটা বৈধ আর কোনটা অবৈধ মানুষের মধ্যে কোনো বাজ বিচার থাকবে না, কোনটা ন্যায় কোনটা অন্যায়, কোনটা হালাল কোনটা হারাম, কোনটা জায়েজ কোনটা জায়েজ না, কোনটা করা যাবে কোনটা করা যাবে না, মানুষের মধ্যে এই বাজ বিচার থাকবে না। তাই তো আল্লাহর নবী বলছে, এমন জামানা যখন তোমরা পাবা, কোনটা হালাল কোনটা হারাম, কোনটা ন্যায় কোনটা অন্যায়, কোনটা বৈধ কোনটা অবৈধ, এইটা বোঝার ক্ষমতা যখন মানুষের থাকবে না, ও নবী গো, তুমি তামাম পৃথিবীর মানুষকে বলে দাও, এইটা বোঝার ক্ষমতা যখন মানুষের থাকবে না, তখনই মনে করবা কিয়ামত বেশি দূরে নয়, খুবই তাড়াতাড়ি। কোনটা ন্যায় কোনটা অন্যায় বুঝি না, বিবাহ করাইতে যাই, পুটলা বড় চিন্তা করি, তারপরে ফার্নিচার চিন্তা করি, মোটা অঙ্কের টাকা চিন্তা করি। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ-দুনিয়া কুল্লুহা মাতা, আদ-দুনিয়া কুল্লুহা মাতা, আদ-দুনিয়া কুল্লুহা মাতা, ওয়া খায়রু মাতা'id দুনিয়া ইমরাতু সালিহা। আল্লাহর নবী বিশ্ব নবী বলছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা, তামাম পৃথিবীটাই হলো সম্পদ, তামাম পৃথিবীটা সম্পদ, তামাম পৃথিবী সম্পদ, আর তামাম পৃথিবীর সব সম্পদের মধ্যে শ্রেষ্ঠ সম্পদ হলো একজন সতী মহিলা, একজন নেককারিনী স্ত্রী। ও মুসলমান বন্ধু, এজন্য নবীজি বলছে, যদি তুমি ভালো সংসার চাও, যদি সংসারে শান্তি চাও, যদি খেদমত পেতে চাও, শ্বশুর শাশুড়ি হিসাবে যদি খেদমত পেতে চাও, তাহলে দিনদারি দেখে ফাসফার ফি জাতির দিন, টাকা নয়, পয়সা নয়, মাল নয়, সম্পদ নয়, ক্ষমতা নয়, আল্লাহর নবী বলছে ফাসফার ফি জাতির দিন, দিনদারি দেখে, ইমানদারিতা দেখে, আমলদারিতা দেখে বিবাহ করো। আমি বলা উচিত আমি বলে গেলাম, আমার বলা উচিত আমি বলে গেলাম। 38 বছর যাবৎ মাহফিল করেন, জীবনে আসতে পারেন, এই জীবনে প্রথম আসলাম। তার মানে আপনাদের মাহফিলের বয়স হলো 38 বছর। 38 বছরে এই জীবনে প্রথম আসছি, আমার বলা উচিত আমি বলে গেলাম। আপনি যেমন আচরণ করবেন ব্যবহার তেমন পাবেন, আপনার ব্যবহারটা যেমন হবে আপনি আচরণটা ফিডব্যাকটা তেমনই পাবেন। আপনি যদি ভালো করেন আপনি ভালো প্রতিদান পাবেন, আপনি যদি ভালো না করেন আপনি কোনোদিন ভালো প্রতিদানের আশা করতে পারবেন না। আল্লাহর নবীর একজন সাহাবী ছিলেন, আল্লাহর নবীর একজন সাহাবী ছিলেন, সাহাবীর নাম ছিল সাইদ বিন আমের।
দেওয়া হবে। তো রেডি
হিমসের গভর্নর করে প্রেরণ করা হলো। সাইদ বিন আমের হিমসের গভর্নর, জোরে বলেন আল্লাহু আকবার। সাইদ বিন আমের হিমসের গভর্নর। আমার মুসলমান ভাইরা, বন্ধুরা, ওই হিমস থেকে কিছু কতিপয় লোক আমিরুল মুমিনিনের সাথে দেখা করতে আসছে। আমিরুল মুমিনিনের সাথে যখন কতিপয় লোক দেখা করতে আসছে, এমন সময় আমিরুল মুমিনিন ডাক দিয়ে বলছে, তোমরা যেহেতু আমার সাথে দেখা করতে আসছো, রাষ্ট্রপ্রধানের সাথে যখন ওই ব্যবসায়ী কাফেলা দেখা করতে আসছে, এবার ডাক দিয়ে বলে, তোমাদের মধ্য থেকে, তোমাদের দেশের মধ্য থেকে 100 জন লোকের একটা তালিকা দাও। ওই 100 জন লোক হবে গরিব মানুষ। ওই গরিব মানুষদেরকে আমি কিছু হাদিয়া দিব, আমি কিছু উপটোকন দিব, কিছু উপহার দিব। এবার বলছে 100 জন লোকের একটা তালিকা দাও। আমার মুসলমান বন্ধুরা, ভাইরা, ওই লোকেরা, ব্যবসায়ী কাফেলার লোকেরা 100 জন লোকের একটা তালিকা দিলেন। 100 জন লোকের তালিকা দেওয়ার পরে আমিরুল মুমিনিনের কাছে তালিকাটা যখন হাজির করলেন, আমিরুল মুমিনিন পড়তেছে সাঈদ বিন আমের, সাঈদ বিন আমের, সাঈদ বিন আমের। একবার, দুইবার, তিনবার আমিরুল মুমিনিন যখন তালিকাটা পড়লেন, আমিরুল মুমিনিন মনে মনে চিন্তা করতেছে, নিজের নাম মিললে বাপের নাম মিলে না, বাপের নাম মিললে নিজের নাম মিলে না। এইভাবে করে একবার না, দুইবার না, তিন তিনবার যখন আমিরুল মুমিনিন পড়লেন, এবার কৌতূহলবশত লোকদেরকে ডাক দিয়ে জিজ্ঞেস করলেন, আচ্ছা বলো তো দেখি, তোমাদের তালিকায় টপ অফ the list, লিস্টের সবার উপরে প্রথম নাম্বার যার নামটা লেখছো সাঈদ বিন আমের, এই সাঈদ বিন আমেরটা কে? লোকের চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, জাহাপানা, এই সাঈদ বিন আমের হলো আমাদের গভর্নর, এই সাঈদ বিন আমের হলো আমাদের গভর্নর। জোরে বলেন আল্লাহু আকবার। আমিরুল মুমিনিন ধমক দিয়ে বলছে, আমি গভর্নরের নাম লিখতে বলছি, আমি গরিব মানুষের নাম লিখতে বলছি। এই গভর্নর মানে এমন মনে করেন না একটা মেম্বার, মেম্বার না, তদানীন্তন সময়ের একটা গভর্নর বর্তমান সময়ের একজন মন্ত্রী। মনে করতে হবে তদানীন্তন সময়ের একজন গভর্নর টাঙ্গাইল জেলার মন্ত্রী, এমন পাওয়ারফুল একজন ব্যক্তি। লোকেরা বলছে, জাহাপানা, যে নামটা আমরা সবার উপরে দিয়েছি, উনি আমাদের মধ্যে সবচাইতে needy person, less than poor, তার চাইতে কোনো গরিব মানুষ আর আমাদের রাষ্ট্রে আর নাই।
দরকার নাই।
সুবহানাল্লাহ কইবেন না?
যদি আজকে বুঝেন,
এতই পুর, লেস দেন পুর, এতই গরিব যে তার চাইতে গরিব মানুষ আর আমাদের রাষ্ট্রে নাই। এই জন্য তালিকায় টপ অফ the list, লিস্টে সবার উপরে তার নাম। এখন আপনি চিন্তা করেন, আমরা যাদেরকে নেতা বানাই তাদের অবস্থা কি?
রাষ্ট্রবাহাদুর যখন গরিব মানুষদেরকে ত্রাণ দিতে চায়, হাদিয়া দিতে চায়, দায়িত্ব দেয় এমপি, মন্ত্রী, মন্ত্রীরা এমপি, এমপিরা চেয়ারম্যান, মেম্বার। এরপরে যেই তালিকাটা করা হয় ওই তালিকার আরও আর সিএস গিয়ে দেখা যায় এই সবগুলো চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রীদের চেলাফেলা, তাদেরই সাসা চামচ কামচ ডেডনি সব। কি ঠিক কিনা? সাধারণ মানুষ ওই তালিকায় নেই।